ছোট ছোট ঢেউ তুলি ফানি মালকা বানুর সাতো ভাই, অভাগ্যা মনু মিয়ার কেহ নাই।
কেন এই মনতা?
এভাবেই নাচ, গান, শ্রুতি নাটক, ডকুমেন্টারি প্রদর্শন ও শুভেচ্ছা কথনে উৎসবের রাজ্য হয়ে উঠেছিল নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তন। গত ৬ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেল Chattogram এর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও প্রযুক্তি নির্ভর ডিজিটাল প্ল্যাটফর্ম Chittagong লাইভের ৭ম বর্ষপূর্তি উৎসব। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chattogram সিটি কর্পোরেশনের প্রাক্তন মেয়র আজম নাসির উদ্দিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণমাধ্যম ব্যক্তিত্ব ও জনপ্রিয় উপস্থাপক ডাক্তার আব্দুল নূর তুষার।
আমাদের দেশ এটা, আমরা স্বাধীন সার্বভৌম একটা দেশের নাগরিক, আমরা বাঙালি জাতি এবং আমাদের গর্ব করার মতো অতীত আছে, যেটি আমাদেরকে ধারণ করা উচিত।
সৃজনশীলতা হচ্ছে আপনি যখন প্রকৃত অর্থে নিজেকে প্রস্তুত করে নতুন কিছু তৈরি করবেন, যে নতুনত্বের মধ্যে আপনার নিজস্ব অবদান থাকবে, তখন সেটি আসলে একটি সৃজনশীল বিষয়। সেই জায়গাতে বহুবার Chattogram এই অঞ্চল তার নিজের স্বাক্ষর রেখেছে।
Chittagong লাইভের অনুষ্ঠান ব্যবস্থাপক সেজুতি বড়ুয়ার উপস্থাপনায় স্বাগত বক্তব্য রাখেন Chittagong লাইভের প্রতিষ্ঠাতা সাবের শাহ।
আমরা চেয়েছি Chittagong Live হবে Chattogram এর আর্কাইভ, অর্থাৎ বাইরের দেশগুলোতে যেমন সব ইনফরমেশনে ইয়েলো পেজেস থাকে, সেরকম ভিডিও আর্কাইভ যদি আমরা বলি, Chittagong Live হবে সেই ভিডিও আর্কাইভটি। Chittagong Live আমরা যারা, আমার টিমে যারা আছে সবাই মিলে আমরা দিনরাত পরিশ্রম করছি একটা কারণেই, সেটি হচ্ছে আমরা Chattogram কে বিশ্বের বুকে ইতিবাচকভাবে তুলে ধরতে চাই। আশা করি আমাদের এই পথ চলায় আমরা আপনাদেরকে সাথে পাবো।
আয়োজনের শুরুতেই চট্টলকুড়ির শিশু শিল্পীদের নৃত্য পরিবেশনায় উঠে এসেছিল এক টুকরো Chattogram. পুরো আয়োজন গানে গানে মাতিয়ে রেখেছিলেন নাটাই ব্যান্ডের ভোকালিস্ট আলতুসি, সাস্টেইন ব্যান্ডের ভোকালিস্ট পাভেল এবং শান্তনু দত্ত। আবৃত্তি শিল্পী জাভেদ হোসেন এবং বর্ষা চৌধুরীর শ্রুতি নাটকে হাসির জোয়ার বয়ে গিয়েছিল দর্শক সারিতে। এদিনে প্রয়াত সালমান শাহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার স্মরণে নৃত্য পরিবেশন করে সৃজনশীল নৃত্যাঙ্গন একাডেমি। অনুষ্ঠানে অতিথিরা বলেন, ইতিহাস নির্ভর তথ্যচিত্র নির্মাণের পাশাপাশি Chattogram এর সমস্যা ও সম্ভাবনা নিয়ে ডকুমেন্টারি তৈরিতে Chittagong লাইভকে এগিয়ে আসতে হবে এবং এই পথচলা অব্যাহত রাখতে হবে।
যতটুকু আমরা সিরিয়াস ব্যবসায়িক দিক বড় বড় পোস্টগুলো দখল করতে, তার যদি 1/4 যদি সিরিয়াস হই Chattogram কে যদি আমরা হাইলাইট করতে পারি, Chattogram এর কিছু সেক্টর নিয়ে আমরা যদি কাজ করতে পারি, আমার মনে হয় Chattogram আরও বেশি উপকৃত হবে। সেই সাথে Chittagong Live এই কাজগুলোতে এগিয়ে আসবে।
Chittagong লাইভের কাছে আমার অনুরোধ যে Chittagong সিটিকে যদি আমরা সাস্টেইনেবল করতে চাই, এই মুভমেন্টটাকে আসলে স্প্রেড করতে হবে।
গতানুগতিক আরও অনেকগুলো আমাদের চ্যানেল এখানে কাজ করছে, বাট they are different. তারা তাদের কাজের জন্যই তারা অনেক ব্যতিক্রম। এবং রিসেন্টলি আমি যে একটা রিয়েলিটি শো করেছিলাম, সেখানেও কিন্তু Chittagong Live আমার সাথে পার্টনার হিসেবে ছিল।
আয়োজনের শেষে ভিডিও নির্মাণ প্রতিযোগিতা creator contest powered by world মিডিয়ার ফলাফল ঘোষণা করা হয় ও বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন নাইমুল হক। প্রতিযোগীদের ভিডিও প্রদর্শনীর মধ্য দিয়ে শেষ হয় এই আয়োজন। বিশেষ প্রতিবেদন, Chittagong Live.
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চান পিতলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।